নমস্কার, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, রাত্রে এখন 8টা বাজে। আজকে সকাল থেকে সেরকম কোনো ভিডিও করিনি, আসলে খুব গরম পড়েছে, সে কারণে রান্নাঘরে আর ভিডিও করতে ইচ্ছা করে না, মানে সেরকম এনার্জি থাকে না, রান্না করতেই নাজেহাল অবস্থা হয়ে যায় এই গরমের মধ্যে, তারপরে ভিডিও। তাই সকাল থেকে সেরকম কোনো ভিডিও করিনি। রাত্রে এখন 8টা, বসেছি এখানে একটুখানি চানা ডাল। আজকে এসেছে বাড়িতে একজন অতিথি, তো বললো নাকি ভাত খাবে না রাতেরবেলায়, তো এখানে আমি ডাল করছি, তার সাথে রুটি বানাবো। তো এখানে ডালটাকে বসিয়ে দিয়েছি, সাথে করে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটুখানি হলুদ আর একটুখানি তেল। তো তারপরে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। যেহেতু চানা ডাল রয়েছে আর বাবা একটু আগেই নিয়ে আসলো, ভিজিয়ে রাখার সময় ছিল না, তো সে কারণে দুটো সিটি দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আগে থেকে এখানে আটাটাকে মেখে রেখে দিয়েছি, তারপর এটাকে ঢেকে রেখে দেবো, তাহলে একটুখানি রুটিগুলো সফট হয়। আর বাজার থেকে বাবা পনির নিয়ে এসেছে, তো এখানে পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কিন্তু যখন বললো যে আজকে আর ভাত খাবে না, তো মা বললো তাহলে আজকে আর পনিরের তরকারিটা রান্না করতে হবে না। পনিরটাকে ভালো করে ভেজে রেখে দে, আর সাথে করে কয়েকটা পটল কেটে দিয়েছে পনিরে দেওয়ার জন্য। তো সেই পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে করে একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আগে পনিরগুলোকে ভেজে নেব, তারপরে পটলটাকে ভেজে নেব, তারপরে সে তেলের মধ্যে যে ডালটা বসিয়েছি চানা ডালটা, সেটাকে ফোড়ন দিয়ে দেবো। এই যে দেখুন, আজকের পনিরটা খুব সফট ছিল, খুব সুন্দর ছিল, মনে হয় খুব আজকেই বানানো হয়েছে, হয়তো খুব তাজা তাজা মনে হচ্ছিল। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দিয়েছি, পনিরগুলোকে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি লবণ, আর এটাকে ডিপ ফ্রাই করে নেবো, মানে খুব কাড়া করে ভেজতে হবে, তা না হলে বাবা আবার পছন্দ করে না কম ভাজাটা। একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। আর ততক্ষণে আমার এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে, আর সাথে করে আলুও দিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু সেটাকে ফোড়নে বসাবো। এই যে দেখুন, পনিরটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার পনির ভাজা হয়ে গেছে, তারপরে পটলটাকেও ভেজে নিয়েছি। আর এখন বসিয়েছি এই যে ডাল। এখানে শুধু ফোড়ন দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, জিরা আর পাঁচ ফোড়ন দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই যে তরকারি হয়ে গেছে, সব ভাজাভুজো হয়ে গেছে, পনিরগুলোকে ভেজে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এবার আমি রুটি ভাজতে এসেছি, রুটি ভাজতে শুরু করে দিয়েছি। আর বোনকে বললাম আমি এদিকে রুটিটা ভেজে নিচ্ছি, তুই বাকিদেরকে খেতে দিয়ে দে সবাইকে। তো রুটিও ভাজছি, অনেকক্ষণ হলো বাবু ঘুমিয়েছে, সাথে করে ভাবছি তাহলে দুধটাকেও গরম করে নিয়ে যাই, কেননা ও রাতেরবেলা দুধ খেয়ে তারপরে ঘুমায়। হয়তো ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হলো। বোনকে বললাম ঘুম পাড়াতে, তো ও হয়তো ঘুমিয়ে পড়েছে। যাবার আগে ওর জন্য দুধ নিয়ে যেতে হবে, তা না হলে সারা রাত আবার কান্নাকাটি করবে, না হলে রাত্রেবেলা উঠে আবার ওর জন্য দুধ বানাতে হবে।
এটা হলো পরের দিনের ভিডিও, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে সকাল থেকেও সেরকম কোনো ভিডিও করতে পারিনি। এই যে কালকে যে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম, তো এই পনিরের তরকারিটা এখানে হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না করেছে ভাত, এখানে একটুখানি শাক ভাজা, কলমি শাক ভাজা, এখানে পাট পাতার একটুখানি চাটনি করেছে। আর আজকে পনির তরকারি দুভাবে রান্না করেছে। এটাতে রয়েছে কম ঝাল, বাবা খাবে, আর এটাতে একটুখানি বেশি করে ঝাল দিয়ে করেছি। পটল, পনির, আলু দিয়ে তরকারি। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট করে নিয়েছি। বিকেল এখন 5টা, বেরিয়েছি বাবুকে নিয়ে একটুখানি হাঁটতে। এটা এখন রোজকার রুটিনের মধ্যে পড়ে যায়, প্রত্যেক দিন বাবুকে নিয়ে একটুখানি হাঁটতে বেরোতে হয় আমাকে। ও খুব কান্নাকাটি করে। তো দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, তাই একটুখানি ভিডিও করছি। আর ও এই ফুলগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটি ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।